পরিকল্পনা প্রস্তুত, এবার সিদ্ধান্ত হামাসের কোর্টে। হোয়াইট হাউসের বিশ দফা Gaza শান্তি প্রকাশের পর প্রকাশ্যে সমর্থন দিয়েছেন Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu. তবে প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ও স্বীকার করেছেন, Hamas এখনও সম্মতি দেয়নি। এই প্রস্তাবে প্রথম ধাপে বাহাত্তর ঘণ্টার মধ্যে সকল জিম্মি, জীবিত ও মৃতের দেহাবশেষ হস্তান্তরের কথা রয়েছে। সমান্তরালে ইসরায়েলি সেনা নির্ধারিত স্থানে সরে যাবে। এরপর বন্দি বিনিময়, আজীবন দণ্ডপ্রাপ্ত দুইশো জন সহ প্রায় সতেরোশো গাজাবাসীকে মুক্তির প্রস্তাব উল্লেখ আছে। পরিকল্পনায় যুদ্ধবিরতি, ধাপে ধাপে IDF প্রত্যাহার, আন্তর্জাতিক তদারকি ও পুনর্গঠন তহবিল এবং একটি অন্তর্বর্তীকালীন প্রযুক্তিবিদ নির্ভর শাসন ব্যবস্থার খসড়া রয়েছে, যা সশস্ত্র গোষ্ঠী নিরস্ত্রীকরণ ও ডি র্যাডিক্যালাইজেশন পর্যবেক্ষণ করবে। Trump এর ভাষ্য, এটি ইতিহাস গড়ার দিন। Netanyahu র দাবি, এটি Israel এর নিরাপত্তা লক্ষ্য পূরণে সহায়ক। তবে প্রশ্ন আছে, Hamas নেতৃত্ব এই শর্ত মানবে কিনা? Qatar মার্কিন Israel সমন্বয় কাঠামো কতটা কার্যকর হবে এবং আগের যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার অভিজ্ঞতা কি আবার ফিরে আসবে? বাস্তবতা হল, এই প্রস্তাবটি কার্যকর হবে কেবল দুই পক্ষ লিখিতভাবে রাজি হলে। হামাসের জন্য সবচেয়ে কঠিন শর্ত নিরস্ত্রীকরণ ও প্রশাসনিক নিয়ন্ত্রণ ছাড়া দেওয়া। Israel এর জন্য চ্যালেঞ্জ বন্দি মুক্তি ও দ্রুত প্রত্যাহারের সময়সূচি। যুক্তরাষ্ট্র জানাচ্ছে, সমঝোতা হলে আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী ও পুনর্গঠন পরিকল্পনা শুরু হবে। কিন্তু কূটনীতিকরা সতর্ক করছেন, রাজনৈতিক আস্থা না বাড়লে মাঠ পর্যায়ে অস্ত্রবিরতি টিকবে না। Gaza য় মানবিক সংকট, হাসপাতাল ও অবকাঠামোর ক্ষতি এবং সীমান্ত খোলার প্রয়োজনীয়তা এখন জরুরি। Trump বলছেন, Hamas রাজি না হলে Israel যা করা দরকার করবে, অর্থাৎ সামরিক চাপ বজায় থাকবে। এমন বার্তার মধ্যে Netanyahu র সমর্থন পরিকল্পনাকে গতি দিলেও চূড়ান্ত সিদ্ধান্ত হামাসের কোর্টেই। তাই পরবর্তী বাহাত্তর ঘণ্টা প্রতিক্রিয়া, তালিকা যাচাই, মধ্যস্থতাকারীদের নিশ্চয়তা সবকিছু নির্ধারণ করবে চুক্তির ভবিষ্যৎ। আমরা পর্যবেক্ষণ করছি প্রস্তাবের ধারাগুলো, জিম্মিবন্দি তালিকার যাচাই, নজরদারি ব্যবস্থার কাঠামো এবং Gaza য় অন্তর্বর্তী শাসন প্রতিষ্ঠার রূপরেখা। এখানেই নির্ভর করছে যুদ্ধ থামার বাস্তব পথ। আপনার মতে এই পরিকল্পনা টিকবে? এক লাইনে মতামত দিন।